বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে আবারও আসলাম কিছু কথা বলার জন্য। তো বাংলাদেশে দক্ষ এবং অদক্ষ, ইংলিশে বলা হয় এক্সপিরিয়েন্স, আর অদক্ষকে বলা হয় অদক্ষ। তো আসলে আমরা যদি দক্ষ মানুষকে দিয়ে যদি একটা কারখানা পরিচালনা করি, তাহলে কারখানাটা ভালোভাবে চলবে। তো আসলে একটা প্রবাদ বাক্য আছে যে কামারের কাজ কুমার দিয়ে হয় না, কুমারের কাজ কামার দিয়ে হয় না। তো আসলে আমাদের দেশটা এরকম হয়ে গেছে যে আমি আজকে কয়লা মন্ত্রী, আগামীকালকে শিক্ষামন্ত্রী। তাহলে শিক্ষামন্ত্রীর জায়গায় যেয়ে সে কী করবে? আমার তো কয়লার উপরে দক্ষতা আছে, কিন্তু তো শিক্ষার উপরে তো দক্ষতা নাই। তাহলে সেই ব্যক্তিটা কি করবে? আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ পরিচালনাকারী যারা আছেন, তারা ক্ষমতার লোভে, আসলে ক্ষমতাটা তারা বেশি প্রাধান্য দিতেছে। আসলে দেশটা কিভাবে পরিচালনা করতে হবে, সেটা আসলে মানে কারো মাথা ব্যথা নাই। দেশে যেভাবে লুটপাট চলছে, এক নম্বর হচ্ছে লুটপাট চলছে, চাঁদাবাজি চলছে, মানে ভূমিদস্যু চলছে, আপনার ভূমি জোর করে কাড়িয়ে নিচ্ছে, গরিব মানুষকে মারধর করা হচ্ছে, তারপরে হচ্ছে গায়ের জোর খাটানো হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এই যে এইগুলো আসলে এইগুলো থামাইতে হবে তো। এগুলো না থামাইলে তো দেশ হুমকির মুখে পড়বে। এই দেশ তো অলরেডি হুমকির মুখে পড়ে গেছে। যেমন পপি ফুল বাংলাদেশে চলে আসছে। বাংলাদেশে পপি ফুল যদি আপনার এই পপি বীজ যদি আপনার চাষ করে, তাহলে এই চাষ করলে তো একটা মাদক সিন্ডিকেট হয়ে যাবে বাংলাদেশ। মাদক সিন্ডিকেট হলে অনেক কিছুই বাড়বে, অনেক কিছু বাড়বে। ছেলে মেয়ে বেপরোয়া হয়ে যাবে, বাবাকে মানবে না, মাকে মানবে না, ভাইকে মানবে না, ছোটোকে মানবে না, বড়োকে মানবে না, এরকম একটা বিষয় হয়ে যাবে। তো এই বিষয়গুলো আসলে আমাদের রাষ্ট্রের যারা বর্তমানে বৈষম্য দেশের অভিভাবকরা আছেন, তারা আসলে এই জিনিসটা যদি একটু কেয়ার করতেন, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশটা হুমকির মুখ থেকে বাঁচবে আর কি। তো বাংলাদেশ বাঁচাইতে হলে আপনাকে অন্তত মাদকটা আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনি দেশ চালাচ্ছেন, আপনি কতদিন বাঁচবেন? ইয়াং জেনারেশন আসছে, এদেরকে ঠিক রাখতে হবে। এরা আসলে ইয়াং জেনারেশন যারা আছেন, তারা তো নেশাতে শেষ হয়ে যাচ্ছে। নেশা এক ধরনের না তো, অনেক ধরনের নেশা আছে। এই নেশাতে যদি ইয়াং জেনারেশন শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনি দেশ কাকে নিয়ে পরিচালনা করবেন? এই দেশটা আপনি কাকে নিয়ে পরিচালনা করবেন? প্রশ্ন। তো আসলে আমি যেগুলো কথা বলি, একটু শোনার চেষ্টা করবেন এবং যারা অভিভাবকরা আছেন, যারা ক্ষমতায় আছেন, যারা প্রশাসনিক আইনের ক্ষমতায় আছেন, তারা যেন এই বিষয়গুলো যেন বিশেষভাবে দেখে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।